Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Xiaomi Note thirteen, Redmi Note thirteen এর অনেক দিন একটা ভিডিও হয় না, তো আজকে এই দাদা ভাই এসেছে। দাদা ভাই কোত্থেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে দাদা ভাই আসছে, নিচ্ছে রেডমি নোট থার্টিন ব্ল্যাক কালারটি উনি নিবে, আনবক্সিং করবে। এটা ওনাকে মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে দিতেছে। ভাই দিচ্ছে কিনা?
জি জি,
আপনি খুশি তো? আপনি যে বেস্ট প্রাইসে নিচ্ছেন, আপনার অনুভূতি কি?
পনেরো দিন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই ফোনটা কি আগে দেখে আসছেন না মার্কেটে আসার পর পছন্দ হয়েছে আপনার?
মার্কেটে আসার পর পর্যন্ত
মানে যে এই প্রাইসের মধ্যে এটাই বেটার হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা চাচ্ছেন আপনি। হ্যাঁ, এই ফোনটা আসলে কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে ফোনটা পেয়ে যাচ্ছেন তিনটি কালার, চারটি কালারে। তো চাইলে কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন আমাদের থেকে, দাম বেড়ে যাওয়ার আগে লুফে নিন। রেডমি নোট থার্টিন বাজেট প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। এটা আনবক্সিং হবে। ভাইয়া কাটেন। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম ভাই, নারায়ণগঞ্জ থাকেন না? কোন জায়গা?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা ভাই।
গাউসিয়া।
I high রে, ভিডিওর মধ্যে সত্যি কথা কয়ে দিলাম, আমি বিবাহিত মানুষ হই না গেল ভাই না, ওই ভিডিওর মধ্যে সত্যি কথা কয়ে দিলাম। যাই হোক ভাই, এটা যোগ the part, আসলে মজা করতে হয়। আলহামদুলিল্লাহ আমার কাস্টমারের সাথে আমি এইভাবেই সবসময় ইয়ে করি, আপনারা জানেন হয়তো যারা আমার ভিডিও সবসময় দেখেন। এবং ইনশাআল্লাহ অনেকেই অনেক সময় বিরক্ত হয় যে আসলে এস এম এস মেসেজ, এত পরিমাণ এস এম এস মেসেজ আসে। আলহামদুলিল্লাহ সব আমি সবগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেরি হয়, কিন্তু এর জন্য অনেকেই রাগ করে। তাদের উদ্দেশ্যে বলবো দুঃখিত দাদা ভাই, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা সমাধান করে ফেলবো। একজন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেবো ফোন ফোন আর মেসেজ করার জন্য। আর আমাদের ভিডিওতে বরাবরই যে থাকে অবিবাহিত শাওন ভাই, উনি কিন্তু আছে এখানে। আর ওই যে বিবাহিত দাদা ভাইও আছে, মন্টু দাদা ভাই আছে। তো এই যে আমার সাথে, আমার সবসময় আমার সাথে যে থাকে আমার সঙ্গী ভাগিনা, ও কিন্তু আমি না থাকলে কিন্তু ওকে আপনি সব সবসময় পেয়ে যাবেন। তো এরপরে হয়তো আপনার আমি ওর নাম্বার দিয়ে দিব, ফোন দিলে ওর সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, আমার নাম্বারও থাকবে, তা আপনারা ফোন দিবেন। দাদা কেমন পছন্দ হয়েছে আপনার? মামা ভালো সার্ভিস দিবে নাকি মানুষকে?
আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্যই এখানে বসে আছি।
তোমার মামা যেভাবে দেয় ওইভাবে দেবে সবসময়, কাস্টমার সাথে কখনো রাগ করবে না কিন্তু।
জি জি জি, আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্য এখানে বসে আছি।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই কাস্টমার সবসময় লক্ষ্মী, কাস্টমারকে কখনো ইয়ে করবো না। তোমার নাম্বারটা আমি সামনে দিয়ে দেবো, জন্য তোমার দেখাই দিলাম। তো কারণ আমি অনেক সময় দেখো তো কষ্ট হয়ে যায়, কারণ ডিল করে আবার কাস্টমারের সাথে ডিল করা কষ্ট হয়ে যায়, এর জন্য আমি একটা নাম্বার দিব, আপনারা ওকে ফোন দিবেন ইনশাল্লাহ, ও ভালো সার্ভিস দিবে, ভালো ছেলে খুবই।
তো ইনশাল্লাহ এই যে দেখেন ভাইয়া নিচ্ছে, ভাইয়া পছন্দ হয়েছে তো? এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো ব্ল্যাক না, এটা বলে গ্রাফাইট, মানে একটু গ্রে টাইপের। এই যে অ্যাপেলের আইফোন না গেছিল না, আইফোনের যে কালারটা আছে ওইটা করছে ওরা এবার। খুবই জোস একটি ফোন, অনেক দিন পরে এই নোট থার্টিনের একটা ভিডিও দিলাম। তো এটা কিন্তু বাজেট প্রাইসে বেস্ট একটা ফোন হবে, আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে, Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো। এখানে আমরা বসি আর কি, তাই এটা ঠিকানা দিয়েছি। আমাদের কিন্তু আরও তিনটা শপ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন শাওমি। তো ভাইয়াকে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম ইনশাল্লাহ। এরকম বেস্ট প্রাইসে ফোন নেওয়ার জন্য আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ, এবং ভালো ফোনটি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।